বিভিন্ন ক্ষেত্রের চাকরিতে আগামী 5 বছরে 1 কোটি যুবক যুবতী ইন্টার্নশিপের সুযোগ পাবেন। চাকরির সুযোগ থাকছে প্রায় 500 শীর্ষ সংস্থায়। ইন্টার্নশিপ সুবিধা প্রদানকারী সংস্থাগুলি ইন্টার্নদের প্রশিক্ষণের খরচ বহন করবে, জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মঙ্গলবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। লোকসভা নির্বাচনের কারণে চলতি বছর গোড়ায় নিয়মমাফিক পূর্ণাঙ্গ বাজেট পেশ করা সম্ভব হয়নি। এবারের বাজেটে 9টি বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে শিক্ষা, প্রশিক্ষণ, কৃষি, উৎপাদন, কর্মসংস্থান, পরিকাঠামো। বাজেটে নজর দেওয়া হচ্ছে গরিব, যুব, মহিলা ও কৃষকদের ওপর। মঙ্গলবার সংসদ 2024-25 সালের বাজেট মঙ্গলবার সংসদে 2024-25 সালের বাজেট প্রস্তাব পেশ করার আগে সোমবার নির্মলা আর্থিক সমীক্ষার রিপোর্ট পেশ করেছেন। অর্থমন্ত্রী জানিয়েছেন, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে অর্থমন্ত্রী জানিয়েছেন, দ্রব্যমূল্য বৃদ্ধিও নিয়ন্ত্রণে রয়েছে। কর্মসংস্থানের জন্য প্রধানমন্ত্রীর প্যাকেজে 3টি প্রকল্প আনা হচ্ছে বলে ঘোষণা বাজেটে। সেখানে দেওয়া হবে ইনসেন্টিভও। ইপিএফওর ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। যারা প্রথম চাকরিজীবীতে যোগ দেবেন তাদের জন্য থাকছে বিশেষ সুবিধা। নতুন চাকরিতে যোগ দিলে সব কর্মীকে 1 মাসের বেতন দেওয়া হবে। তিনটি ইনস্টলমেন্টে 50,000 টাকা পর্যন্ত দেওয়া হবে বেতন। বহু চাকরিজীবী এতে উপকৃত হবেন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।